Biniog Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দৈনিক চার্ট প্যাটার্ন আলোচনা। আমরা আজকে নিফটি ফিফটির চার্ট নিয়ে এসেছি আলোচনার জন্য। নিফটি ফিফটি চার্টে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ছয় তারিখ ওপেন হয়েছে চব্বিশ হাজার পাঁচশো এই জায়গাতে এবং মার্কেট ডাউনে এসছে। ডাউনে এসে একদম লো ক্রিয়েট করেছে। প্রথমত সাপোর্ট নিয়েছিল চব্বিশ হাজার তিনশো ষাটে, কিন্তু সেই সাপোর্ট ক্রস করে আবার নিচে নেমে এসছে চব্বিশ হাজার তিনশো পঁয়ত্রিশে। এটা লাস্ট সেশনে, অর্থাৎ তিনটের পর। কিন্তু বেশিরভাগটা সময় চব্বিশ হাজার তিনশো ষাট থেকে চব্বিশ হাজার চারশো এই লেভেলের মধ্যে মার্কেট ছিল। অর্থাৎ মার্কেট আজকে বেশিরভাগটা সময় খুব অল্প রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করেছে, অর্থাৎ চব্বিশ হাজার তিনশো তিরিশ থেকে চব্বিশ হাজার চারশো দশ এই রেঞ্জের মধ্যে উপর নিচে হয়েছে, বেশি মুভমেন্ট দেয়নি। নিফটি ফিফটি চার্ট যদি তিরিশ তারিখ থেকে দেখা হয় তাহলে দেখা যাচ্ছে যে তিরিশ চব্বিশ হাজার চারশো সবসময় রেজিস্ট্যান্স লেভেল এবং চব্বিশ হাজার তিনশো এই লেভেলটা সাপোর্ট লেভেলে কাজ করেছে। চব্বিশ হাজার তিনশো এবং চব্বিশ হাজার চারশো এই রেঞ্জের মধ্যে বেশিরভাগটা সময় কাটিয়েছে নিফটি ফিফটি। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি তাহলে দেখা যাক চার্ট কি বলছে। ডেলি টাইম ফ্রেমে যেটা আমরা বুঝতে পারছি যে মার্কেট বারবার উপর নিচে হয়েছে, একবার এখানে উপরে এসছে, আবার নিচে নেমেছে, আবার উপরে গিয়েছে, আবার নিচে নেমে এসছে এবং এখন উপরে গিয়ে এই রেঞ্জের মধ্যে চলাফেরা করছে। আগামীতে মার্কেট চব্বিশ হাজার আটশো লেভেল, চব্বিশ হাজার আটশো লেভেল এই লেভেলটা যদি ক্রস করে থাকে তাহলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকছে। চব্বিশ হাজার আটশোর উপরে না যেতে পারলে মার্কেট আবার কিন্তু একবার রিভার্সে আসবে।